যুক্তরাষ্ট্রের Immigration and Customs Enforcement ICE টেক্সাসের জেল থেকে অভিবাসীদের দ্রুত তত্ত্বাবধানে নিয়ে যাওয়ার জন্য ঠিকাদারদের কাছে প্রস্তাব জানিয়েছে। নতুন পরিকল্পনার আওতায় ঠিকাদারদের প্রতিটি জেলের কাছে ট্রান্সপোর্টেশন হাব তৈরি করতে হবে এবং ত্রিশ মিনিটের মধ্যে অভিবাসীদের সংগ্রহের ব্যবস্থা রাখতে হবে। এ উদ্যোগের মূল লক্ষ্য হল আইসের কর্মকর্তাদের সময় বাঁচানো এবং ডিপোর্টেশন প্রক্রিয়াকে দ্রুততর করা। এটি ট্রাম্প প্রশাসনের অভিবাসন নজরদারি ব্যয় বৃদ্ধির অংশ, যেখানে আগামী চার বছরে একশো সত্তর বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছে। দু হাজার তেইশ সালে প্রায় দুই মিলিয়ন অবৈধ অভিবাসী টেক্সাসে বসবাস করছিল, যা ক্যালিফোর্নিয়ার পর সর্বোচ্চ। আইস এর two eight seven dash G প্রোগ্রামের অংশ হিসেবে টেক্সাসের সব কাউন্টি ফেডারেল অভিবাসন নজরদারির সঙ্গে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সহযোগিতা করছে।